আসসালামু আলাইকুম ভাইয়েরা, কেমন আছেন? ভালো আছেন নি? আমি ভালো আছি। আজকে আসছি ছাদের উপরে, অনেকদিন হয়েছে ভিডিও করতেছি না, লং ভিডিও, তাই আজকে লং ভিডিও দিলাম। আর আজকে আসছে আমার রংপুরের থেকে আমার ভাতিজা। কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন জামাই?
ভালো আছি। আর আছে আমার ছোট ভাই গনি, কেমন আছো?
এই তো ভালো।
ভালো আছো?
হুম।
আমরাও ভালো আছি। আর আপনাদেরকে আজকে একটা জিনিস দেখানোর জন্য চেষ্টা করবো বন্ধুরা, জিনিসটা দেখানোর জন্য খুবই সুন্দর লাগবো। আর যারা আমার ভিডিওতে আছেন সকল বন্ধুরা আমার ভিডিওতে থাকবেন, কি বলো? দেখেন বন্ধুরা, আকাশের চাঁদটা অত্যন্ত সুন্দর, কি বলো?
হ্যাঁ, সেই সুন্দর।
চাঁদটা সুন্দর, দেখার মতন একটা চাঁদ।
হ্যাঁ, সেই সুন্দর।
আর বাহিরের ওইটা দেখেন, আমরা আছি এখন নিচে ছাদের উপরে। আর বাইরের আমার মেইন রোডের ওইটাটা আপনারা একটু দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। এটা হলো মেইন রোডের ওইটার পুরা, দেখছেন একদম পুরো ওইটারটা। আর এখন রাতের বাজে একটা, এটা হলো ঢাকা শহর ওইটারটা। আর এখানে আছে পুলিশের গাড়ি আসতেছে, অত্যন্ত পুলিশ সিগন্যাল দিতেছে, সবাই দোকানপাট বন্ধ করেন। কেলিগের সামনে হলো ইলেকশন, ইলেকশনের কারণে মনে করেন বারোটার আগে ঢাকার মান্ডারির দিকে দোকানপাট যা আছে সব বন্ধ। আর আমার অপর পাশে আছে নয়ন বিলা, এটা দেখতে আছেন নয়ন বিলার বাতি পুরা জ্বলা। আর ওইখানে চলতেছে বিয়াবাড়ির অনুষ্ঠান, খুবই সুন্দর দেখার মতন, খুবই ভালো। তো ঢাকা শহরের রাতের ওইটা আমরা দেখানোর জন্য চেষ্টা করব। এই যে এদিক দিয়ে পুরো একদম অন্ধকার, আর মেইন রোডে খুবই সুন্দর। আর আমার ওই যে টাইগার, বুলু, আমার সাথী লাইলা, ওরা আছে ওই যে ওইখানে, সবাই এখানে। টাইগার, টাইগার, এই যে টাইগার, ওই যে ময়লা, ওই দেখছেন টাইগার। টাইগারকে একটু দেখানোর জন্য একটু চেষ্টা করব। এই যে আমার টাইগার এখানে, ওরা খাওয়ার খাইতেছে, খুবই সুন্দর। আর চাঁদটা এত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে আজকে চাঁদটা দেখার মতন। আল্লাহ পাক এত সুন্দর করে সৃষ্টি করছে যে আমাদের জন্য এত সুন্দর চাঁদ, তা আসলে খুবই ভালো লাগতেছে। ভালো থাকবেন, সকল বন্ধুদের জন্য ভালোবাসা রইল। সকল বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।